আজকে এই ভিডিওতে আপনাকে দেখাবো দু হাজার দুই saler voter list কিভাবে আপনারা মোবাইল থেকে ডাউনলোড করবেন। তো বন্ধুরা, এটার জন্য সর্বপ্রথম আপনারা গুগল ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে যে সার্চ বারটা রয়েছে, এখানে আপনাকে লিখতে হবে C E O West Bengal dot N I C dot in voter list লিখে সার্চ করবেন। করার পর এমন করে একটা ওয়েবসাইট চলে আসবে। সর্বপ্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন সিইও ওয়েস্ট বেঙ্গল, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার জেলার কথা বলছে, আপনি কোন জেলার বাসিন্দা সেই জেলাটা এখান থেকে চুজ করে নেবেন। তো আমি যেহেতু দক্ষিণ দিনাজপুর থেকে, তো সেই জন্য আমি দক্ষিণ দিনাজপুরটা চুজ করছি। দক্ষিণ দিনাজপুর চুজ করার পর তারপরে এখানে বলছে আপনার পোস্ট অফিস অথবা থানা, থানা আপনার কোথায়। যেহেতু আমার থানা কুসুমুন্ডিতে, তো আমি কুসুমুন্ডিটা সিলেক্ট করছি। এখানে আরেকটা কথা বলছি, এখানে যদি আপনার জেলাটা না দেখায় তাহলে কিছুদিনের ভিতরে আপডেট করার পর কিন্তু আপনার জেলাটা চলে আসবে, আপনার টেনশন করবেন না। তারপরে দেখতে পাচ্ছেন আমার থানাটা চলে এলো। আমার থানার কুসুমুন্ডিতে যতগুলো বুথ রয়েছে সেতগুলো বুথের নাম এখানে কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে। এমন করে কিন্তু আপনারাও নিজের বুথটা এখান থেকে চুজ করে নেবেন। তারপরে চুজ করার পর ডান সাইডে দেখতে পাচ্ছেন ফাইনাল রোল, এই ফাইনাল রোলে আপনাকে একবার ক্লিক করতে হবে। তো আপনার যেটা বুথ সেই বুথটা এখানে চুজ করবেন। চুজ করার পর এই যে ফাইনাল রোল বলে অপশানটা, এই ফাইনাল রোলে একবার ক্লিক করবেন। ফাইনাল রোলে ক্লিক করার পর উপরে যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচারটা এই জায়গাতে দিয়ে দিবেন। দেওয়ার পর ভেরিফাই এখানে যে একটা অপশান দেখতে পাচ্ছেন, এই ভেরিফাইতে একবার ক্লিক করবেন। তারপরে এমন করে একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখে নেবেন দুই হাজার দুইয়ের ভোটার লিস্ট এখানে উপরে দেখিয়ে দিবে, ঠিক আছে। এটা কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্ট। এখানে আপনার নাম এবং আপনার পিতার নাম এবং ডান সাইডে আপনার ভোটার আইডি কার্ড নাম্বার দেখাবে। তারপর ডাউনলোড করার জন্য থ্রি ডটে ক্লিক করবেন, উপরে ডাউনলোডের সিম্বলটাতে ক্লিক করবেন, তাহলে কিন্তু এই ভোটার লিস্টটা আপনার মোবাইলে পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করার পর আপনারা যদি ওপেন করতে চান তো এইভাবে ওপেন করতে পারেন। তাছাড়া এটা আপনার ফাইল ম্যানেজারে সেভ হয়ে থাকবে। ভোটার কার্ড বা এই সংক্রান্ত কিছু জানার থাকলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন।